সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসিফ নজরুল বর্তমান সরকারের উপদেষ্টা, শুধু উপদেষ্টাই না, অনেক প্রভাবশালী উপদেষ্টা। পাঁচই আগস্টের আগে এই আসিফ নজরুল ছিল ছাত্রদের কাছে হিরো, আর বর্তমানে তিনি এখন হয়ে গেছেন ভিলেন। পাঁচই আগস্টের আগে এই আসিফ নজরুলকে ছাত্ররা ভালোবেসে যেখানে ডাকতেন আসিফ স্যার, এখন তার নামের পাশে যোগ হয়েছে আসিফ সার। এই হচ্ছে অবস্থা। গ্রাম বাংলায় একটি কথা আছে, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। মানে কেউ যখন উল্টাপাল্টা কথা বলে, অস্বাভাবিক আচরণ করে, তখন মানুষ এই ধরনের কথা বলে। বর্তমানে আসিফ স্যারেরই ঠিক একই অবস্থা, তার গাজার নৌকা পাহাড় দিয়ে যাচ্ছে। সম্প্রতি মুক্তিযুদ্ধ নিয়ে তিনি এমন একটি বিতর্কিত মন্তব্য করেছেন যা নিয়ে রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সারা বাংলাদেশে। মঙ্গলবার দুপুরে জুলাই গণ অভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি। মানে আমি বুঝতে পারলাম না তিনি আসলে কি বোঝাতে যাচ্ছেন। মানে চব্বিশকে মুক্তিযোদ্ধার চেয়েও বেশি বলার চেষ্টা করছেন, মানে মুক্তিযুদ্ধকে ছোট করার চেষ্টা করছেন, নাকি চব্বিশকে বড় করে মুক্তিযুদ্ধ সমান করার চেষ্টা করছেন? তবে যেটি করেন না কেন, তার মানে একটি দাঁড়ায়, তিনি একাত্তরকে এবং পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। তিনি বলতে চাচ্ছেন পাকিস্তানি সেনাবাহিনী যে অপরাধ করেছে, যে জঘন্যতম মানব হত্যা করেছে, যে জঘন্যতম ম্যাসাকার বাংলাদেশে করেছে, তা ছিল অনেক ছোট ঘটনা, শেখ হাসিনার চেয়েও ছোট ঘটনা। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে তার জ্ঞান। মানে ক্ষমতায় বসলে মানুষের কি হয়, মানুষের জ্ঞান কি মাথায় আর থাকে না? মাথা দিয়ে নেমে কোথায় যায় আমি তো বুঝতে পারি না। এ ব্যাপারে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছে, তাকে দাঁত ভাঙা জবাব দিয়েছে। তবে যে জবাবটি আমার সবচেয়ে বেস্ট লেগেছে সেটি হচ্ছে মেহের আফরোজ শাওনের। তার শাশুড়ি মেহের আফরোজ শাওন ফেসবুকে এক পোস্টে লেখেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনী আসলে কিছুই করে নাই, আপনার দাদা শ্বশুর মাথায় ঠাডা পইরা মারা গেছেন, হ্যাশট্যাগ তুই রাজাকার। Best answer. এরপরে আর কোনো অ্যান্সার দেওয়ার কিছু নাই। তো যারা জানেন না তাদের জানিয়ে রাখি, হুমায়ুন আহমেদের বাবা ফয়জুর রহমান ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা তাকে নির্মমভাবে হত্যা করে। অপরাধ ছিল মুক্তি বাহিনীকে সাহায্য করা। মুক্তিযুদ্ধে তার অবদানের জন্য দুই হাজার সতেরো সালে তাকে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়। তো এই হুমায়ুন আহমেদের বাবা ফয়জুর রহমানকে যেভাবে পাকিস্তানি সেনাবাহিনী নৃশংসভাবে হত্যা করেছে সেটি উল্লেখ করে শাওন এই খোঁচাটি দিয়েছেন। তবে বিতর্ক এখানেই থেমে নেই। আসিফ নজরুলের যোগ্যতা নিয়েও প্রশ্ন ওঠা শুরু হয়েছে। অনেকেই বলতে শুরু করেছেন তিনি যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হয়েছেন সেটিও নাকি দুই নাম্বারই করে। তবে যাই হোক, সত্য মিথ্যা জানি না, এটি অবশ্য তদন্ত করলেই বের হবে। এখন সঠিক তদন্ত হবে কিনা সেটিই বড় প্রশ্ন। তবে আসিফ নজরুলের এমন মন্তব্যে আমি কিন্তু মোটেও অবাক নই, কারণ আসিফ নজরুল যে এমন সেটি আমি অনেক আগে থেকেই জানি। আপনাদের মনে থাকতে পারে আজ থেকে চার পাঁচ মাস আগে আমি তাকে নিয়ে একটি আলাদা ভিডিও বানিয়েছিলাম। সেখানে লিখেছিলাম আসিফ নজরুল একটি দুমুখ সাপ। সেখানে আমি বর্ণনা করেছিলাম আসিফ নজরুল পদে পদে কিভাবে মিথ্যাচার করে। আমি দেখানোর চেষ্টা করেছিলাম তার ভেতরে এক বাইরে এক, তার জীবনটাই সম্পূর্ণ ভাওতাবাজি। আমি দেখিয়েছিলাম সে কিভাবে ছাত্রদের সাথে প্রতারণা করে। আমি দেখানোর চেষ্টা করেছিলাম সে কিভাবে বাংলাদেশের মানুষের সাথে ছলনা করে, সে কিভাবে ভারত বিরোধিতার কথা বলে অথচ নিজেই তলে তলে ভারতের সাথে সম্পর্ক রাখে। এই যেমন ছাব্বিশ লক্ষ ভারতীয়ের কথাই ধরুন না, পাওয়া গেছে। সরকারের আগে তো তিনি বলেছিলেন বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে, আজ পর্যন্ত ছাব্বিশ লক্ষ বাদ দেন, ছাব্বিশ জন ভারতীয় দেখাতে পেরেছে? ভারতের সাথে কি বাংলাদেশ সম্পর্ক ছিন্ন করতে চেয়েছে? ভারতই উল্টা বরং বাংলাদেশকে চাপে রেখেছে, কিন্তু বাংলাদেশ থেকে কিছুই করা হয়নি। আদানি টাকা দেওয়া বন্ধ করেছে? করেনি। ভারতের সাথে বাংলাদেশের কোন কোন বিতর্কিত চুক্তি আছে তা প্রকাশ করেছে? করেনি। এ নিয়ে আসিফ নজরুল কোনো কিছু বলেছেন? বলেননি। ভারতে ইলিশ দেওয়া নিয়ে শেখ হাসিনাকে তুনোধুনো করেছেন, তার সরকার এসে যে হাসিনার চেয়েও বেশি ইলিশ দিল সেটি নিয়ে কোনো কথা বলেছেন? বলেননি। বলবেনও না, কারণ এটিই তার দ্বিচারিতা। এটি তিনি অনেক আগে থেকেই করে আসছেন, এটি নতুন কিছু না। এছাড়াও আরো অনেক ব্যাপার আছে, প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি ধোঁকাবাজি করেছেন। আপনারা যদি এই জিনিসটি দেখতে চান, নিচে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আপনারা বুঝতে পারবেন সে কত বড় ধোঁকাবাজ। এছাড়াও ধোঁকাবাজির কথা বাদ দেন, আমি সেই মানুষকে কখনোই বিশ্বাস করি না যারা করে, কারণ যারা করে তাদের চরিত্র সবচেয়ে খারাপ, তারা হেন কাজ নেই তা করতে পারে না। আমি কোনোভাবেই মানতে পারি না একজন শিক্ষক তার ছাত্রীর দিকে কুনজর দেয়, তার সাথে প্রেম করে, তাকে বিয়ে করে। আপনারা তাকে বিশ্বাস করতে পারেন, আপনারা তাকে নিয়ে মাথায় নিয়ে নাচতে পারেন, কিন্তু সরি, আমি তাকে কখনোই ভালো মানুষ হিসেবে দেখি না। হয়তো এটা আমার ব্যর্থতা, কিন্তু আমি কোনোদিন তাকে দেখতেও পারবো না যারা যে শিক্ষক এ ধরনের কর্মকাণ্ড করতে পারে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার মতামত। আমার থেকে আপনার মতামত ভিন্ন হতেই পারে। তো এ ব্যাপারে আপনার মতামত কি আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।